সেকুলারিজম যারা দেখেছেন মনে আছে, 2008 সাল থেকে নিয়ে 2024 সাল পর্যন্ত এই স্বৈরাচারী শেখ হাসিনার দীর্ঘ সময়ের আমরা সেকুলারিজম, ধর্মনিরপেক্ষ বাংলাদেশ দেখিয়েছি। তারা ধর্মনিরপেক্ষতার নামে এই বাংলাদেশ থেকে ইসলাম বিতাড়ন করার সব ষড়যন্ত্র করেছে। আমরা আগেও বলেছিলাম ভারত আপনাকে বাঁচাতে পারবে না, আমরা আগে বলেছিলাম আমেরিকা আপনাকে বাঁচাতে পারবে না। আপনি ক্ষমতার বাহাদুরি দেখিয়েছেন, আমাদের কথা মানেন নাই, আজকে আপনি ভারতে পালিয়ে যেতে বাধ্য হচ্ছেন। বাংলাদেশে তো আমরা পরিষ্কার মেসেজ নিয়ে নেন, বাংলাদেশে যারা ইসলামকে মাইনাস করতে চাইবেন, কোরআনকে মাইনাস করতে চাইবেন, হাদিসকে মাইনাস করতে চাইবেন, এই দেশে জায়গা হবে না, ভারত পালিয়ে যেতে হবে। এই দেশে আর কিছু থাকুক আর না থাকুক, ইসলাম থাকবে ইনশাআল্লাহ। ইসলাম থাকবে, ইসলামকে কেউ বিলুপ্ত করতে পারে নাই, পারবে না ইনশাআল্লাহ। আবার বুঝেন, ইসলামের একটা মুসলমানদের বিজয় কিন্তু শুরু হয়ে গিয়েছে। আপনারা জানেন আফগানিস্তানে বিজয় হয়ে গিয়েছে অলরেডি। আপনারা জানেন তুরস্কে আমাদের বিজয় হচ্ছে ইনশাআল্লাহ, রজব তাইয়িবের দোকানের মাধ্যমে বিজয় হচ্ছে ইনশাআল্লাহ। আপনারা জানেন আফগানিস্তানে উম্মার সিংহ পুরুষরা বিজয়ের দ্বার কাছে চলে গিয়েছে। ও মুসলমান, 92% বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠার জন্য রক্ত লাগবে না। বাংলার 92% মুসলমান যদি ঘাম ঝরানোর জন্য প্রস্তুত হয়ে যায়, এই দেশে ইসলামের পতাকা পথ পথ করে উড়বে ইনশাআল্লাহ। এবার বলেন, ঘাম ঝরানোর জন্য যুবকরা প্রস্তুত আছেন না নাই? অনেক দিন অনেক নেতার স্লোগান দিয়েছেন, এখন থেকে আমার নেতা কাউ হতে পারে না, তোমার আমার নেতা বিশ্ব নবী, আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা। নবীর আদর্শ বাস্তবায়ন করার জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? রক্ত দেওয়ার জন্য প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? ঘাম ঝরানোর জন্য প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? বাংলাদেশের মানুষ বুভুক্ষের মতো আমাদের দিকে তাকিয়ে আছে, বুভুক্ষের মতো। কারণ 52 বছরে নেতার পরিবর্তন হয়েছে, চেয়ার পরিবর্তন হয়েছে, ক্ষমতার পরিবর্তন হয়েছে, নীতির পরিবর্তন হয় না। নীতির পরিবর্তন হয়েছে। এবার বলেন, এবার নেতারও পরিবর্তন হবে, নীতিরও পরিবর্তন হবে ইনশাআল্লাহ। আর ইসলামের থেকে উত্তম নীতি পৃথিবীতে আর কিছু নাই। সুতরাং আগামীর বাংলাদেশ ইসলাম হোক, এটা আপনারা চান কি চান না? গণফোরামের কামাল, উনি ভারতে গিয়ে সংবিধান লিখলো। ওই সময় মুসলমান শুনেছে, যারা যুদ্ধ করেছে, শহীদ হয়েছে, তারা নতুন করে শুনেছে। কি শুনেছে? যে আমরা মুক্তিযুদ্ধ করেছি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য। এর আগে কিন্তু জানতো না। 72-এর সংবিধানে প্রথম ধর্মনিরপেক্ষতা এসেছে। 72, 73, 74, 75, এই 4 বছর শেখ মুজিবুর রহমান সাহেব চারবার সংবিধান সংশোধন করেছেন। এই চতুর্থ সংশোধনী পর্যন্ত আপনার ধর্মনিরপেক্ষ ছিল, ধর্মনিরপেক্ষতা ছিল। এরপর পঞ্চম সংশোধনীতে আবার সংবিধানে আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাস পুনর্স্থাপন করা হয়। 1996 থেকে পর্যন্ত আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, তখনও সংবিধানে আল্লাহর উপর আস্থা এবং পূর্ণ বিশ্বাস ছিল। এই বাংলাদেশ 92% মুসলমানের দেশ, আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাস এটা আমাদের ঈমান। বলেন, আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাস এটা আমাদের ঈমান। কিন্তু আওয়ামী লীগ যখন 2008 সালে ক্ষমতায় এসেছে, বিচারপতি খায়রুল কবির এই পাঁচাটা গোলাম, এই বিচার ব্যবস্থাকে কলঙ্কিত করেছে এই খায়রুল কবিরের নামক এই পাঁচাটা গোলামরা। এই বিচারপতি খায়রুল কবির সে প্রণোদিত হয়ে, স্বপ্রণোদিত হয়ে নিজের ইচ্ছায় সে কি করেছে, সংবিধান থেকে আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাসকে বাদ দিয়ে আবার সেখানে সেকুলারিজম, ধর্মনিরপেক্ষতাকে ঢুকিয়েছে। ফ্যাসিস্ট আওয়ামী লীগ 2024 সাল পর্যন্ত আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাসকে বাদ দিয়ে ভারতের তাবেদারি করে, রামদের তাবেদারি করে সংবিধানে ধর্মনিরপেক্ষতাকে যোগ করেছে। এই বাংলাদেশে প্রতিদিন আল্লাহু আকবারের আধনিতে সূর্য ওঠে, আল্লাহু আকবারের ধ্বনিতে সূর্য অস্ত যায়। সুতরাং আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাস এটা আমাদের ঈমান। সুতরাং আজকের এই সিরাত মাহফিল থেকে আমাদের এক নম্বর দাবি হবে আল্লাহর এবং আস্থা এবং বিশ্বাস সংবিধানে আবার যুক্ত করতে হবে। এই দাবিতে আপনারা একমত আছেন না নাই? এই দাবির উপর আপনারা একমত আছেন না নাই? আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাস সংবিধানে আবার যুক্ত করা হোক, এটা আপনারা চান কি চান না? ইউনূস সরকার, আমরা শুনেছি আপনারা সংবিধান সংশোধন করবেন, welcome. সংবিধান সংশোধন করলে মুসলমানদের এক নাম্বার প্রাণের দাবি আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাস। গুরুত্বপূর্ণ কনসেপ্ট হলো রাষ্ট্রের সব পর্যায়ে দিন প্রতিষ্ঠা করা। ব্রিটিশ, এই কথাটা বুঝবেন আমার, ব্রিটিশরা 1947 সালে আমাদের দেশ থেকে বিদায় নিয়েছে। কত সালে? 1947 সালে। আপনারা জানেন 1947 সালে রাষ্ট্র হলো দুটা, হিন্দুদের জন্য হিন্দুস্তান, মুসলমানের জন্য পাকিস্তান। পাকিস্তান মানে পবিত্র জায়গা, হিন্দুদের জন্য হিন্দুস্তান, মুসলমানের জন্য পাকিস্তান। আপনারা জানেন পাকিস্তান প্রতিষ্ঠা যখন হয়, পাকিস্তান প্রতিষ্ঠার যখন মুসলমানরা মুসলমানদের আলাদা আবাসভূমির আন্দোলন করে, ওই সময় ব্রিটিশ আমলে পাকিস্তান প্রতিষ্ঠার আন্দোলনে মুসলমানদের স্লোগানই ছিল পাকিস্তান কা মতলব ক্যা, লা ইলাহা, বলেন না, পাকিস্তান কা মতলব ক্যা, লা ইলাহা। তাহলে বুঝেন 47-এ এই দেশ স্বাধীন হয়েছে কালেমার উপর। বলেন 47-এ এই দেশ স্বাধীন হয়েছে কিসের উপর? ধর্মনিরপেক্ষতা প্রতিষ্ঠার জন্য 47-এ এই দেশ স্বাধীন হয় নাই। কারো বাবার আদর্শ প্রতিষ্ঠার জন্য 47-এ এই দেশ স্বাধীন হয় নাই। 47-এ এই দেশ স্বাধীন হয়েছে একমাত্র ইসলাম প্রতিষ্ঠার জন্য। আপনারা জানেন 1947-এ দেশ বিভক্ত হল। আমি খুব সংক্ষেপে ইতিহাস শোনাচ্ছি।
যে মহান উদ্দেশ্যকে সামনে রেখে প্রতিষ্ঠা হয়েছে, এটা বাস্তবায়ন হয় নাই।
যে মহান উদ্দেশ্যকে সামনে রেখে প্রতিষ্ঠা হয়েছে, বাস্তবায়ন হয় নাই।
উল্টা পাকিস্তান পূর্ব পাকিস্তানের উপর জুলুম করেছে, অত্যাচার করেছে, যার কারণে 1971 সালে আবার স্বাধীন হলো।
পাকিস্তানের উপর জুলুম করেছে, অত্যাচার করেছে, যার কারণে আবার স্বাধীন হলো।
আপনাদেরকে আমি সুস্পষ্ট ভাষায় চ্যালেঞ্জ জানিয়ে যাচ্ছি, আপনি মুক্তিযুদ্ধের যতগুলো খতিয়ান আছে, মুক্তিযুদ্ধের যতগুলো ঐতিহাসিক সনদ আছে, আপনি 1970-এর নির্বাচন দেখেন, 1969-এর গণ অভ্যুত্থান দেখেন, তারপর আপনি ঐতিহাসিক মুজিবনগর সরকারের 6 দফা দেখেন, কোথাও আপনি ধর্মনিরপেক্ষতা পাবেন না, কোথাও আপনি সেকুলারিজম পাবেন না।
আপনাদেরকে সুস্পষ্ট ভাষায় চ্যালেঞ্জ জানিয়ে যাচ্ছি, আপনি খতিয়ান আছে, যতগুলো ঐতিহাসিক সনদ আছে, 1970-এর নির্বাচন দেখেন, 1969-এর গণ অভ্যুত্থান দেখেন, তারপর আপনি 6 দফা ধর্মনিরপেক্ষতা পাবেন না, কোথাও আপনি সেকুলারিজম পাবেন না।
আপনি পাবেন মুজিবনগর সরকারের ঐতিহাসিক 6 দফা, যে 6 দফা হলো মুক্তিযুদ্ধের চেতনা।
আপনি পাবেন মুজিবনগর সরকারের ঐতিহাসিক 6 দফা, যেই 6 দফা হলো মুক্তিযুদ্ধের চেতনা।
সেখানে আপনি তিনটা জিনিস পাবেন, একটা
সেখানে আপনি তিনটা জিনিস পাবেন, একটা
হলো সামাজিক ন্যায় বিচার, আরেকটা হলো ইনসাফ, অর্থাৎ সাম্য, সামাজিক ন্যায় বিচার, মানবিক মর্যাদা।
সামাজিক ন্যায় বিচার, একটা হলো ইনসাফ, সাম্য, সামাজিক ন্যায় বিচার, মানবিক মর্যাদা।
সাম্য, সামাজিক ন্যায় বিচার, মানবিক মর্যাদা, এই তিনটা মূলনীতিকে সামনে রেখে পাকিস্তানের বিরুদ্ধে মুক্তিযুদ্ধ হয়েছে।
সাম্য, সামাজিক ন্যায় বিচার, মানবিক মর্যাদা, এই তিনটা সামনে রেখে পাকিস্তানের বিরুদ্ধে পরিষ্কার ভাষায় বলে যায় যে আমাদের ইসলামের বিরুদ্ধে ছিল না।
আমরা পরিষ্কার ভাষায় বলে যাই যে আমাদের মুক্তিযুদ্ধ কখনো ইসলামের বিরুদ্ধে ছিল না। বলেন, আমাদের মুক্তিযুদ্ধ কখনো ইসলামের বিরুদ্ধে ছিল?
বলেন, আমাদের ছিল।
দেখেন আজকে আপনারা যারা ৭১ দেখেন নাই, ভালো করে বুঝেন, যুবকরা যারা, আমি ৭১ দেখি নাই, ৭১ অনেক পরে আমার জন্য, আপনি দেখছেন না?
দেখেন আজকে ৭১ দেখেন নাই, ভালো করে বুঝেন, যারা আমি
না, ৭১ দেখেন নাই, দেখার তো কথা না, এখনো দাড়ি ফাঁকে নাই, কেমনে দেখবেন?
৭১ দেখেন নাই,
বুঝেন, আপনারা যারা ৭১ দেখি নাই, আপনারা ২৪ দেখেছেন কি দেখেন নাই?
৭১ দেখি নাই, দেখেছেন কি দেখেন নাই?
বলেন না, ২৪ দেখেছেন কি দেখেন নাই? আচ্ছা আপনারা বলেন, ২৪-এর আন্দোলনে একজন শাহবাগী ছিল?
দেখেন নাই। শাহবাগী ছিল,
কথা কয় না। একজন নাস্তিক ছিল, একজন রাম ছিল, একজন বাম ছিল।
একজন নাস্তিক ছিল, একজন রাম ছিল, একজন বাম ছিল।
আরে ২৪-এর আন্দোলন যেমন করেছে মুসলমান, ২৪-এ যেমন রক্ত দিয়েছে মুসলমান, ২৪-এ যেমন গুলি খেয়ে আবু সাইদ, ২৪-এ যেমন রক্ত দিয়েছে মুগ্ধ, ৭১ পাকিস্তানের বিরুদ্ধে স্বাধীন করেছে মুসলমান।
করেছে মুসলমান, দিয়েছে মুসলমান,
কোন রাম বাম নাস্তিক সেই মুক্তিযুদ্ধে ছিল না। মুক্তিযুদ্ধ করেছে মুসলমান। বলেন, মুক্তিযুদ্ধ করেছে কারা? মুক্তিযুদ্ধের ২ বছর পরে ৭১-এ দেশ স্বাধীন হলো।
স্বাধীন হলো।
আপনারা জানেন ৭২-এ গণফোরামের কামাল, উনি ভারতে গিয়ে সংবিধান লিখল।
গিয়ে সংবিধান লেখে।
ওই সময় মুসলমান শুনেছে, যারা যুদ্ধ করেছে শহীদ হয়েছে, তারা নতুন করে শুনেছে।
ওই সময় মুসলমান শুনেছে, যারা যুদ্ধ করেছে শহীদ হয়েছে,
কি শুনেছে? যে আমরা মুক্তিযুদ্ধ করেছি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য।
যে আমরা মুক্তিযুদ্ধ
এর আগে কিন্তু জানতো না।
এর আগে কিন্তু ৭২-এর সংবিধানে নিরপেক্ষতা এসেছে।
৭২-এর সংবিধানে প্রথম ধর্মনিরপেক্ষতা এসেছে। ৭২, ৭৩, ৭৪, ৭৫, এই ৪ বছর শেখ মুজিবুর রহমান সাহেব চারবার সংবিধান সংশোধন করেছেন। এই চতুর্থ সংশোধনী পর্যন্ত আপনার ধর্মনিরপেক্ষ ছিল, ধর্মনিরপেক্ষতা ছিল। এরপর পঞ্চম সংশোধনীতে আবার সংবিধানে আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাস পুনর্স্থাপন করা হয়।
এরপর পঞ্চম সংশোধনীতে আবার সংবিধানে বিশ্বাস স্থাপন করা হয়।
১৯৯৬ থেকে ২০০১ পর্যন্ত আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, তখনও সংবিধানে আল্লাহর উপর আস্থা এবং পূর্ণ বিশ্বাস ছিল।
১ আওয়ামী লীগ
এই বাংলাদেশ ৯২% মুসলমানের দেশ, আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাস এটা আমাদের ঈমান।
এই বাংলাদেশ সেটা আমাদের ইমান।
বলেন, আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাস এটা আমাদের ঈমান। কিন্তু আওয়ামী লীগ যখন ২০০৮ সালে ক্ষমতায় এসেছে, বিচারপতি খায়রুল কবির এই পাঁচটা গোলাম, এই বিচার ব্যবস্থাকে কলঙ্কিত করেছে এই খায়রুল কবিরের নামক এই পাঁচাটা গোলামরা।
খায়রুল কবিরের পাঁচাটা গোলামরা।
এই বিচারপতি খায়রুল কবির সে প্রণোদিত হয়ে, স্বপ্রণোদিত হয়ে নিজের ইচ্ছায় সে কি করেছে, সংবিধান থেকে আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাসকে বাদ দিয়ে আবার সেখানে সেকুলারিজম, ধর্মনিরপেক্ষতাকে ঢুকিয়েছে।
খায়রুল কবির সে প্রণোদিত হয়ে নিজের ইচ্ছায় সে কি করেছে, সংবিধান থেকে আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাসকে বাদ দিয়ে আবার সেখানে সেকুলারিজম, ধর্মনিরপেক্ষতাকে ফ্যাসিস্ট আওয়ামী লীগ 2024 সাল পর্যন্ত আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাসকে ভারতের তাবেদারি করে, রামদের তাবেদারি করে ধর্মনিরপেক্ষতাকে এই আকবরের আধুনিক
ফ্যাসিস্ট আওয়ামী লীগ 2024 সাল পর্যন্ত আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাসকে বাদ দিয়ে ভারতের তাবেদারি করে, রামদের তাবেদারি করে সংবিধানে ধর্মনিরপেক্ষতাকে যোগ করেছে। এই বাংলাদেশে প্রতিদিন আল্লাহু আকবারের আধ্বনিতে সূর্য ওঠে, আল্লাহু আকবারের ধ্বনিতে সূর্য অস্ত যায়। সুতরাং আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাস এটা আমাদের ঈমান।
সূর্য অস্ত যায়। আমাদের
সুতরাং আজকের এই সিরাত মাহফিল থেকে আমাদের এক নম্বর দাবি হবে আল্লাহর এবং আস্থা এবং বিশ্বাস সংবিধানে আবার যুক্ত করতে হবে।
আবার যুক্ত করতে হবে।
এই দাবিতে আপনারা একমত আছেন না নাই? এই দাবির উপর আপনারা একমত আছেন না নাই? আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাস সংবিধানে আবার যুক্ত করা হোক, এটা আপনারা চান কি চান না? ইউনূস সরকার, আমরা শুনেছি আপনারা সংবিধান সংশোধন করবেন, welcome. সংবিধান সংশোধন করলে মুসলমানদের এক নাম্বার প্রাণের দাবি আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাস আবার যুক্ত করতে হবে।
সংশোধন করলে প্রাণের দাবি আল্লাহর উপর বিশ্বাস আবার যুক্ত করতে হবে।
একটা বিষয় বললাম, দুই নম্বর আরেকটা বিষয় বলি।
একটা বিষয় বললাম, আরেকটা বিষয় বলি, আপনারা জানেন
আপনারা জানেন ফ্যাসিস্ট আওয়ামী লীগ এই বাংলাদেশের সবচেয়ে বড় যে ক্ষতি করেছিল, আমাদের দেশের শিক্ষা ব্যবস্থাকে শেষ করে দিয়েছে।
শেষ করে দিয়েছে।
আপনি যদি স্কুলের বই বাদ দেন, আপনি যদি আলিয়া মাদ্রাসার বই দেখেন, এগুলা নিয়ে আমরা প্রায় 1000 পৃষ্ঠার গবেষণা করেছি।
স্কুলের বই বাদ দেন, মাদ্রাসার বই দেখেন, এগুলো নিয়ে আমরা প্রায় 1000 পৃষ্ঠার গবেষণা করেছি।
এবং
এবং
5ই আগস্ট সরকার পতনের পর আমরা যিনি শিক্ষা বিষয়ক উপদেষ্টা আছেন তার সাথে দেখা করে আমরা এই গবেষণা দিয়ে এসেছি।
5ই আগস্ট সরকার পতনের পর আমরা যিনি শিক্ষা বিষয়ক উপদেষ্টা আছেন তার সাথে দেখা করে আমরা এই গবেষণা দিয়ে এসেছি।
গত পরশু আমরা জাতীয় উলামা শাইখ আইম্মা পরিষদ থেকে এনসিটিবির প্রধান যিনি, অর্থাৎ পাঠ্যপুস্তক প্রণয়নের এই বোর্ডের চেয়ারম্যান যিনি জনাব রিয়াজউদ্দিন স্যার, তার কাছেও আমরা এটা দিয়ে এসেছি।
পরিষদ থেকে এনসিটিবির প্রধান বোর্ডের চেয়ারম্যান আমরা দিয়ে এসেছি।
এবং আমরা জানি যে এই ফ্যাসিস্ট আওয়ামী লীগের সবচেয়ে বড় পাচাটা ছিল এই শাহবাগী নাস্তিকরা, সবচেয়ে বড় পাচাটা ছিল।
এবং জানি যে এই আওয়ামী লীগের সবচেয়ে বড় পার্টি ছিল।
এখন তারা এই দেশে অস্থিতিশীল অবস্থা তৈরি করার জন্য, এই দেশকে আবার আন্দোলনের দিকে ঠেলে দেওয়ার জন্য এরা ষড়যন্ত্র করে কমিটিতে দু চারজন নাস্তিককে কি করেছে, অন্তর্ভুক্ত করেছে।
তারা এই দেশে তৈরি করার জন্য, এই দেশকে আবার ঠেলে দেওয়ার জন্য এরা ষড়যন্ত্র করে কমিটিতে দু চারজন কি করেছে, অন্তর্ভুক্ত করেছে।
আমরা দাবি জানিয়েছিলাম এদেরকে বাদ দেওয়া হবে।
দাবি জানিয়েছিলাম বাদ দেওয়া হবে।
এনসিটিবির চেয়ারম্যান মহোদয় আমাদেরকে আশ্বস্ত করেছেন, আমাদেরকে নিশ্চয়তা দিয়েছেন যে ধর্মীয় অনুভূতিতে আঘাত করে এমন কোনো কথা, এমন কোনো বিষয়, এমন কোনো কিছু পাঠ্যপুস্তকে থাকবে না।
চেয়ারম্যান মহোদয় আশ্বস্ত করেছেন, নিশ্চয়তা দিয়েছেন যে ধর্মীয় অনুভূতিতে আঘাত করে কথা, এমন কোনো বিষয়, এমন কোনো কিছু পাঠ্যপুস্তকে থাকবে না।
তিনি বলেছেন সর্বোচ্চ আলেম ওলামাদের মাধ্যমে কি করবেন, ইসলাম শিক্ষা বই, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান এগুলা রিভিউ করাবেন।
তিনি বলেছেন সর্বোচ্চ আলেম ওলামাদের মাধ্যমে কি করবেন, ইসলাম শিক্ষা বই, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান এগুলা রিভিউ করাবেন।
আমরা বিশ্বাস করি এই নতুন বাংলাদেশে আন্দোলন করেছে মুসলমানরা, হিন্দুরা তাদের অধিকার পাবে, বৌদ্ধরা তাদের অধিকার পাবে, খ্রিস্টানরা তাদের অধিকার পাবে, কিন্তু পাঠ্যপুস্তকে ইসলাম বিরোধী কোনো কথা, কোরআন সুন্নাহর বিপরীত কোনো আকীদা, কোনো বিশ্বাস, কোনো ইজম আমরা ফ্যাসিস্ট আমলে মানিনি, এখন মানার প্রশ্নই আসে না।
আমরা বিশ্বাস করি নতুন বাংলাদেশে আন্দোলন করেছে মুসলমানরা, হিন্দুরা তাদের অধিকার পাবে, তাদের অধিকার পাবে, খ্রিস্টানরা তাদের অধিকার পাবে, কিন্তু পাঠ্যপুস্তকে ইসলাম বিরোধী কোন কোরআন সুন্নাহর কোন আকীদা, কোন ইজম ফ্যাসিস্ট আমলে মানিনি,
এখন মানার প্রশ্নই আসে। আপনারা দেখেছেন ফ্যাসিস্ট আওয়ামী লীগ ট্রান্সজেন্ডার ঢুকিয়েছিল, মনে আছেন? শরীফ থেকে শরীফা মনে আসেনি? তখন আমরা আন্দোলন করেছিলাম কি করি নাই? আমাদের আসিফ মাহতাব স্যারের কথা আপনাদের মনে আছে না নাই? তিনি কিন্তু আমাদের প্রোগ্রামে এসেই এই যে শরীফ শরীফা গল্পের পৃষ্ঠা ছিঁড়ে ফেলেছিলেন, যার পরে সারা দেশে এটা দাবানলের মতো ছড়িয়ে পড়েছিল। ফ্যাসিস্ট আওয়ামী লীগও ইসলাম বিরোধী শরীফ শরীফার গল্প রাখতে পারে নাই, ট্রান্সজেন্ডার রাখতে পারে নাই। আপনারা যদি মনে করেন দু চারটা শাহবাগীকে দিয়ে আবার আমাদের দেশে ট্রান্সজেন্ডারকে প্রমোট করবেন, কোরআন সুন্নাহ বিরোধী কোনো বিষয়কে প্রমোট করবেন, আল্লাহর নামে কসম করে বলি, এই দেশের মুসলমান এটা করতে দেবে না, দেবে না, দেবে না ইনশাআল্লাহ। ইসলামের শত্রুরা হুঁশিয়ার আছে, হুঁশিয়ার তো না আমরা, আন্দাজি কইলে হইব। উনি বলতেছে ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। হেরা কি পরিমাণ হুঁশিয়ার আপনি চিন্তা করতে পারবেন না। আরে তারা আমাদের ঘর ডাকাতি করতেছে, বাড়ি ডাকাতি করতেছে, আমার ঘর থেকে বাচ্চাকে দিয়ে বাচ্চা নিয়ে নাস্তিক বানিয়ে ফেলতেছে, ফেসবুক ইউটিউবে নানা কন্টেন্ট দিয়ে আমাদের বাচ্চাদেরকে সংশয়বাদী বানিয়ে দিচ্ছে, নাস্তিক বানিয়ে দিচ্ছে। তারা সতর্ক মানে বহু হুঁশিয়ার সাবধান। আরে মেয়ে হুঁশিয়ার সাবধান না তো আমরা, আপনি বলতেছেন হুঁশিয়ার সাবধান। কথা ভালো করে বুঝেন। এবার আমি মদিনা রাষ্ট্রের এটা বলে আমি আমার আলোচনা শেষ করব। জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদ, উলামা মাশায়েখদের একটা কেন্দ্রীয় সংগঠন। আমাদের মূল কাজ কি? আমাদের মূল কাজ হলো বাংলাদেশের নানা ঘরানার উলামা একরাম আছেন, প্রত্যেকের মাসলাক আলাদা, প্রত্যেকের মাসলাক আলাদা, প্রত্যেকের পথ আলাদা, প্রত্যেকের মত আলাদা, ভিন্ন ভিন্ন থাকতে পারে, কিন্তু বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠা হোক এটা নিয়ে কারোর মধ্যে কোনো ইখতিলাফ আছে? দেখি, যদি মনে করেন না বাংলাদেশ ইসলামের দরকার না, আপনার তো ইমান থাকবে না। ইমান থাকবো? আপনি যদি মনে করেন রাষ্ট্রীয়ভাবে ইসলামের প্রয়োজন নাই, রাষ্ট্রীয়ভাবে ইসলাম অচল, আচ্ছা আপনার আমি আমাদেরকে শুধু বিচার ব্যবস্থা আর অর্থনীতি নিয়ে আমি আমার আলোচনা শেষ করছি। রাষ্ট্রের বিচার ব্যবস্থা কেমনে চলবে, রাষ্ট্রের দণ্ডবিধি কেমনে চলবে, ইসলামে আছে না নাই? আচ্ছা বলেন, আমাদের দেশের দণ্ডবিধি আর ইসলামের দণ্ডবিধি এক না ভিন্ন? ইসলামের দণ্ডবিধি তিনটা, হুদুদ, কিসাস, তাযিরাত। সবাই বলেন, এক নম্বর হুদুদ, বলেন হুদুদ। যাদের মাথার টুপি নাই তারা জোরে বলেন হুদুদ, কিসাস, তাযিরাত। পারবেন বলতে? আবার বলে হুদুদ, কিসাস, তাজিরাত। বলেন তো একজনে, এটা শিখতে হবে তো। হুদুদ, কিসাস, বলেন না হুদুদ, কিসাস, হুদুদ, কিসাস, এটা হলো ইসলামী দণ্ডবিধি। আর ব্রিটিশরা আমাদেরকে দুইটা দিয়েছে, একটা হলো ফৌজদারি আর হলো দেওয়ানি। ও মুসলমান, আপনি 92% মুসলমান দাবি করেন, আপনি সংখ্যাগরিষ্ঠ মুসলমান দাবি করেন, আপনার দেশের আদালত চলে কেমনে? আপনার দেশের বিচার ব্যবস্থা কেমনে চলে? আপনার দেশের দণ্ডবিধি কেমনে চলে? কোরআন অনুযায়ী চলে না, হাদিস অনুযায়ী চলে না, সরওয়ার দু আলমের আদর্শ অনুযায়ী চলে না, চলে কার প্রেসক্রিপশন অনুযায়ী? চলে ব্রিটিশের প্রেসক্রিপশন অনুযায়ী। ব্রিটিশের প্রেসক্রিপশন আমরা 52 বছর দেখেছি এই দেশে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারে নাই, বরং চোরকে ডাকাত বানিয়েছে, ডাকাতকে সন্ত্রাস বানিয়েছে। এবার বলেন, দণ্ডবিধিতে ইসলাম প্রতিষ্ঠা হোক, এটা আমরা চাই কি চাই না? আর আসতে বলেন, এটা আমরা চাই কি চাই না? এবার বলেন, দণ্ডবিধিতে ইসলাম প্রতিষ্ঠা করতে হলে কি করতে হবে? রাষ্ট্র ক্ষমতা ইসলামকে নিতে হবে। বলেন, রাষ্ট্র ক্ষমতায় কাকে নিতে হবে? এবার আসলে অর্থনীতির মাসালা বলি। আপনারা শেখ হাসিনার উন্নয়নের গল্প শুনেছেন, পদ্মা সেতুর গল্প শুনেছেন, আপনি এলিভেটেড এক্সপ্রেসের কথা শুনেছেন, মেট্রো রেলের কথা শুনেছেন, কিন্তু উন্নয়নের নামে আপনার উপর ঋণ কত দিয়ে গিয়েছে জানেন? আমাদের দেশে বৈদেশিক ঋণ $100 বিলিয়ন। কত ডলার? একশো বলতেছি, $100 বিলিয়ন। এখন আপনি চিন্তা করেন, আচ্ছা একটা মাসালা বলি, কেরানীগঞ্জের মুসলমান হুজুর আসছে, আচ্ছা আমি আর 4-5 মিনিটের ভিতর শেষ করব ইনশাআল্লাহ। আচ্ছা বলেন, সুদ হালাল না হারাম? বড় আসতে কইলেন, সুদ হালাল না হারাম? আচ্ছা বলেন, যে সমাজে সুদ চলে এই সমাজে আল্লাহর রহমত পড়ে না গজব পড়ে? জোরে বলেন, যে সমাজে সুদ চলে এই সমাজে আল্লাহর রহমত পড়ে না গজব পড়ে? এবার আপনি বলেন, বাংলাদেশে এত মুসলমান, আপনি কি জানেন আপনার রাষ্ট্র যে বৈদেশিক ঋণ এনেছে, আপনার রাষ্ট্র যে $100 বিলিয়ন ঋণ করেছে, এই ঋণ সবচেয়ে বেশি করেছে চীন থেকে, ঋণ করেছে আমেরিকা থেকে, এমনকি ঋণের তালিকায় সৌদি আরবেরও নাম আছে। এবার বলেন, এই যে বিদেশ থেকে ঋণ করলো, এটা সুদ সহ না সুদ ছাড়া? এই 100 বিলিয়ন ডলারকে যদি আপনি ভাগ করে দেন, আমাদের প্রত্যেকের মাথার উপর ঋণ পড়বে 1.5 লাখ। এখানে ইলিয়াসুর রহমান জিহাদী সাহেব বসে আছেন, ওনার মাথার উপর রাষ্ট্রীয় ঋণ 1.5 লাখ। রেজাউল করিম আবরারের মাথার উপর রাষ্ট্রীয় ঋণ 1.5 লাখ। হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা সাহেব আসবে 1.5 লাখ। মুফতি সৈয়দ রেজাউল করিম 1.5 লাখ, ফয়জুল করিম 1.5 লাখ, মামুনুল হক 1.5 লাখ। যত নাম বলবেন, জামাতের শফিকুর রহমান সাহেব 1.5 লাখ, সুন্নিকো গিয়াসউদ্দিন তাহিরি 1.5 লাখ। সবার মাথার উপর ঋণ কত? এবার এই 1.5 লাখ টাকার সুদ আছে না নাই? এবার বুঝেন, যে রাষ্ট্রের অর্থনীতির ভিত্তি হবে সুদের উপর, এই রাষ্ট্রের উপর আল্লাহর রহমত পড়বে না গজব পড়বে? আপনি আমাকে গল্প দিতে পারেন, যুবকরা যারা অর্থনীতি নিয়ে ইকোনমিক্স নিয়ে পড়েন, আপনারা গল্প দিতে পারেন যে আবরার সাহেব, এখন তো অর্থনীতি পুঁজিবাদী অর্থনীতি, এখন অর্থনীতি নিয়ন্ত্রণ করে বিশ্ব ব্যাংক, এখন তো সুদি ব্যাংক, এখন তো সুদ ছাড়া অর্থনীতি সম্ভব না। আমি বলবো তোমাকে সুদ ছাড়া যে অর্থনীতি পরিচালনা করা সম্ভব, এটার জন্য আমি তোমাকে আবু বকরের জমানার উপমা দিব না, ওমরের জমানার কথা বলবো না, ওসমানের কথা বলবো না। আরে এই যুগে আফগানিস্তানের দিকে তাকাও, সুদ ছাড়া একটা রাষ্ট্র 3 বছরে দাঁড়িয়ে গিয়েছে।
অনেকে বলেছিল, শুনেন, আফগানিস্তান থেকে আমেরিকা যখন মাইর খেয়ে পিটাইয়া বিদায় খাইছিল, যখন পিটনি খেয়ে বিদায় নিয়েছে, অনেকে মনে করেছিল বিশ্ব ব্যাংক এদের রিজার্ভ আটকে রাখবে, বিশ্ব ব্যাংক এদের রিজার্ভ আটকে রাখবে, এদের টাকা আটকে রাখবে, এদের সাথে কোনো রাষ্ট্র ব্যবসা করবে না, এদেরকে কেউ তো স্বীকৃতি দিবে না। এরা 1-2 বছর পর কিছু খাই নিয়ে চীনের কাছে যাবে, ভিক্ষার তলে নিয়ে ফ্রান্সের কাছে যাবে, ভিক্ষার তলে নিয়ে স্পেনের কাছে যাবে। আরে আমরা বিশ্বাস করি সুপার পাওয়ার আমেরিকা না, সুপার পাওয়ার কে বলেন? সুপার পাওয়ার কে? সারা দুনিয়াদেরকে স্ট্রাইক দিয়ে রেখেছে, সারা দুনিয়া হালাল টাকা আটকে রেখেছে। কিন্তু দেখেন আফগানিস্তান 2021 থেকে আজকে 2024, আমার ছাত্র ভাইরা ক্ষমতা নেওয়ার মাত্র 3 বছর হয়েছে, তারা সুদকে হারাম করেছে, সুদের সাথে যুদ্ধ ঘোষণা করেছে। আল্লাহ আফগানিস্তানে এত বারাকা দিয়েছেন যে বর্তমান বাংলাদেশের দালাল ৭১ টিভিও বলছে আগামী 4-5 বছরের ভিতর অর্থনীতিতে আফগানিস্তান সবার চেয়ে এগিয়ে যাবে। দেখেন, আপনি যদি আল্লাহর পথে চলেন, আল্লাহর নুসরত, আপনি দেখেন আফগানিস্তানে আল্লাহ কয়েকদিন পর পর এক একটা খনিজ বের করে দিচ্ছেন। সুবহানাল্লাহ পড়েন। সুতরাং পৃথিবীর প্রান্তে প্রান্তে যুবকরা আপনাদেরকে শেষ মেসেজ দিয়ে যায়, পৃথিবীর প্রান্তে প্রান্তে মুসলমানদের বিজয় কিন্তু শুরু হয়ে গিয়েছে। আপনারা জানেন আফগানিস্তানে বিজয় হয়ে গিয়েছে অলরেডি। আপনারা জানেন তুরস্কে আমাদের বিজয় হচ্ছে ইনশাআল্লাহ, রজব তাইয়িবের দোকানের মাধ্যমে বিজয় হচ্ছে ইনশাআল্লাহ। আপনারা জানেন আফগানিস্তানে উম্মার সিংহ পুরুষরা বিজয়ের দ্বার কাছে চলে গিয়েছে। ও মুসলমান, 92% বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠার জন্য রক্ত লাগবে না। বাংলার 92% মুসলমান যদি ঘাম জড়ানোর জন্য প্রস্তুত হয়ে যায়, এই দেশে ইসলামের পতাকা পথপথ করে উড়বে ইনশাআল্লাহ। এবার বলেন, ঘাম জড়ানোর জন্য যুবকরা প্রস্তুত আছেন না নাই? অনেকদিন অনেক নেতার স্লোগান দিয়েছেন, এখন থেকে আমার নেতা কাউ হতে পারে না, তোমার আমার নেতা বিশ্ব নবী, আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা। নবীর আদর্শ বাস্তবায়ন করার জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? রক্ত দেওয়ার জন্য প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? ঘাম জড়ানোর জন্য প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? বাংলাদেশের মানুষ বুভুক্ষের মতো আমাদের দিকে তাকিয়ে আছে, বুভুক্ষের মতো। কারণ 52 বছরে নেতার পরিবর্তন হয়েছে, চেয়ার পরিবর্তন হয়েছে, ক্ষমতার পরিবর্তন হয়েছে, নীতির পরিবর্তন হয় না। নীতির পরিবর্তন হয়েছে। এবার বলেন, এবার নেতারও পরিবর্তন হবে, নীতিরও পরিবর্তন হবে ইনশাআল্লাহ। আর ইসলামের থেকে উত্তম নীতি পৃথিবীতে আর কিছু নাই। সুতরাং আগামীর বাংলাদেশ ইসলাম হোক, এটা আপনারা চান কি চান না?
সুতরাং যুবকদের দায়িত্বকে আমি এটা বলে শেষ করছি।
যুবকদের দায়িত্বকে আমি এটা বলে শেষ করছি।
যুবকদের দায়িত্ব হলো আজ থেকে আপনারা যেখানে যাবেন, যার কাছে যাবেন, যার কাছে পৌঁছাবেন, তাকে বলবেন ভাই একবার পরীক্ষামূলক বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা ইসলামকে আনেন।
যুবকদের দায়িত্ব হলো আপনারা যেখানে যাবেন, যার কাছে যাবেন, যার কাছে পৌঁছাবেন, তাকে বলবেন ভাই পরীক্ষামূলক বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা ইসলামকে আনেন।
যদি ইসলাম প্রতিষ্ঠা হওয়ার পর আপনি যদি ন্যায় বিচার না পান, আপনি যদি ইনসাফ না পান, আপনি যদি শান্তি না পান, জীবনে আর আপনার কাছে আসবো না।
যদি ইসলাম প্রতিষ্ঠা হওয়ার পর আপনি যদি ন্যায় বিচার না পান, আপনি যদি ইনসাফ না পান, আপনি যদি শান্তি জীবনে আর আপনার কাছে আসবে না।
একবার ইসলামের দাওয়া নিয়ে, ইসলামের ফেরি করে, ইসলামের আদর্শের দাওয়াত নিয়ে ও যুবকেরা বাংলার প্রত্যেকটা ঘরে ঘরে পৌঁছাতে আপনারা প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ?
একবার ইসলামের দাওয়া নিয়ে, ইসলামের ফেরি করে, ইসলামের আদর্শের ও যুবকেরা,
আল্লাহ আমাদের সবাইকে দিন বিজয়ের মেহনত করার তৌফিক দান করুন।
তৌফিক দান করুন।
জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদ এই দিন বিজয়ে সকল ঘরানার উলামা একরামকে একটা প্ল্যাটফর্মে আনার, একটা ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম।
জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদ এই দিন বিষয়ে সকল ঘরানার উলামা কেরামকে একটা প্ল্যাটফর্মে আনার একটা ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম।
আপনারা জানেন আমি খুব একজন ছোট মানুষ, আমি খুব দুর্বল মানুষ, আমার নানা ব্যস্ততা আছে, আমি জীবনে সংগঠন করি নাই, কোনো রাজনৈতিক দল জীবনে করি নাই, কোনো রাজনৈতিক করার অভিজ্ঞতাও আমার নাই।
আপনারা জানেন আমি খুব একজন ছোট মানুষ, আমি খুব দুর্বল মানুষ, আমার নানা ব্যস্ততা আছে, আমি জীবনে সংগঠন করি নাই, কোনো রাজনৈতিক জীবনে করি নাই, কোনো রাজনৈতিক করার অভিজ্ঞতাও আমার নাই।
মুরব্বীরা হুসনে জন করে, নেক ধারণা করে।
মুরব্বীরা হুসনে জন করে, এক ধারণা করে।
গত বছর আমি কিচ্ছু জানি না, আমি কিচ্ছু জানি না।
গত বছর আমি কিচ্ছু জানি না, আমি কিচ্ছু জানি না।
আমাকে 11টার দিকে ফোন দিয়ে বলেছেন আপনি দ্রুত হলে আসেন।
আমাকে 11টার দিকে ফোন দিয়ে বলেছেন দ্রুত হলে আসেন।
আমি গিয়েছি, যেহেতু আমি আগের একটা দায়িত্বশীল নামে ছিলাম।
আমি গিয়েছি, যেহেতু আমি আগের একটা দায়িত্বশীল নামে ছিলাম।